হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আগামী কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা কবে পাবেন সে বিষয়টি আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুইবার দেওয়া হয়, একথা আপনারা প্রত্যেকেই জানেন, এবং জমির পরিমাণ অনুযায়ী ৪,০০০ থেকে ১০,০০০ টাকা দেওয়া হয়। অর্থাৎ বছরে দুবার ২,০০০ করে ৪,০০০ টাকা দেওয়া হয়। যাদের ১ একরের কম জমি আছে এবং যাদের ১ একরের বেশি জমি আছে তাদেরকে ৫,০০০ করে ১০,০০০ টাকা অনুদান দেওয়া হয়। পাশাপাশি কৃষক বন্ধুদের যদি কোনো কৃষকের মৃত্যু হয় তাহলে সেক্ষেত্রে তার পরিবারকে এককালীন ২ লক্ষ টাকা অনুদান দেওয়া হয়। তবে তার জন্য কিছু শর্ত আছে, সেগুলো পূরণ করতে হয়। তবে প্রকৃতপক্ষে এই যে কৃষকদের বাৎসরিক এই যে অনুদান দেওয়া হয়, এতে অনেক কৃষকই উপকৃত হন বা কৃষকদেরকে তাদের চাষবাস বা যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে এই টাকা অনেক সুবিধা প্রদান করে থাকে। তাই এবার ২০২৫ সালে এই টাকা কবে দেবে সেটা জানাবো আজকের ভিডিওর মধ্যে। সে কারণে আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। তবে এই কৃষক বন্ধুর আগামী কিস্তির টাকা ঠিক কবে দেবে তা জেনে নিন আজকের ভিডিও থেকে। তাই যারা যারা এই কৃষক বন্ধুর ভাতা পাওয়ার আশায় অপেক্ষা করে বসে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ২০২৫ সালের কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে, কৃষক বন্ধু পরের কিস্তির টাকা কবে পাবেন জেনে নিন। পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক বন্ধুদের জন্য সুখবর, কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা কৃষক বন্ধু পরের কিস্তির টাকা কবে পাবেন এই সম্বন্ধে এই প্রতিবেদনে আলোচনা করা হবে। যারা কৃষক বন্ধুর আগের কিস্তির টাকা পাননি তারা কিভাবে টাকা পাবেন এবং যারা নতুন করে আবেদন করতে চান তারা কিভাবে আবেদন করবেন সেই বিষয়েও আলোচনা করা হবে। তো বন্ধুরা, এবারে দেখে নেব কৃষক বন্ধু প্রকল্প কি এবং এর উদ্দেশ্য। কেন্দ্রের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ যোজনা এর মতো পশ্চিমবঙ্গ সরকারের কৃষি মন্ত্রকের উদ্যোগে চালু হওয়া কৃষক বন্ধু প্রকল্প মূলত রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান ও কৃষিক্ষেত্রে স্থিতিশীলতা আনার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র, প্রান্তিক ও মাঝারি কৃষকরা সরাসরি রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পেয়ে থাকেন, যাতে তারা খারিফ ও রবি মরশুমে যথাযথ চাষাবাদ করতে পারেন। প্রকল্পের অন্যতম বৈশিষ্ট্য হল কৃষকদের মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে 2 লক্ষ টাকার আর্থিক অনুদান প্রদান, যা তাদের নিরাপত্তা সুনিশ্চিত করে। রাজ্যের কৃষি উন্নয়নে এই প্রকল্প একটি মাইল ফলক হিসেবে কাজ করছে। আবেদন প্রক্রিয়া ও প্রয়োজনীয় নথিপত্র। এই প্রকল্পে নতুনভাবে আবেদন করতে চাইলে একজন কৃষককে সরাসরি ওয়েবসাইট krishakbandhu.net গিয়ে অনলাইনে ফর্ম পূরণ করতে হয়। আবেদন ফর্মে নাম, ঠিকানা, জমির পরিমাণ, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ ইত্যাদি তথ্য দিতে হয়। সঙ্গে পাসপোর্ট সাইজের ছবি, আধার কার্ড, ভোটার কার্ড, জমির খতিয়ান বা পাট্টা এবং ব্যাংকের প্রথম পাতার কপি আপলোড করা বাধ্যতামূলক। অনলাইনেই আবেদন জমা দেওয়া যায় এবং ফর্ম যাচাইয়ের পর কৃষকের অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করা হয়। যারা আগে থেকেই নথিভুক্ত তারা সহজেই নিজেদের তথ্য যাচাই ও আপডেট করতে পারেন। তো বন্ধুরা, এবার দেখে নেব আর্থিক সহায়তা ও মরশুমি সুবিধা। এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে 2 দফায় অর্থ প্রদান করা হয়। খারিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ। কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী সহায়তার পরিমাণ নির্ধারিত হয়। 1 একরের কম জমির জন্য বছরে 4000 টাকা এবং 1 একর বা তার বেশি জমির জন্য বছরে 10,000 টাকা পর্যন্ত আর্থিক অনুদান সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এছাড়া প্রকল্পের অন্তর্ভুক্ত 18 থেকে 40 বছর বয়সী কৃষকদের মৃত্যুর ক্ষেত্রে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়, যা প্রকৃতপক্ষে একটি সামাজিক নিরাপত্তা রূপ নেয়। সহায়তা, যোগাযোগ ও বর্তমান আপডেট। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত যে কোনো তথ্য জানতে কিংবা আবেদন সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য কৃষকরা নির্দিষ্ট হেল্পলাইন নম্বরে ফোন করে সহায়তা পেতে পারেন। তো বন্ধুরা, এখানে ফোন নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে ফোন নাম্বারগুলো লিখে নিতে পারেন। সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এই নম্বরগুলো চালু থাকে। এছাড়া ইমেলে যোগাযোগ করেও সহায়তা চাওয়া যায়। 2025 সালের জন্য প্রকল্পে কিছু নতুন আপডেট এসেছে, যার মধ্যে অনলাইন আবেদন প্রক্রিয়া আরও সহজ হয়েছে এবং প্রাপ্ত অর্থের পরিমাণে সামান্য পরিবর্তন এসেছে। সরকারের এই প্রকল্পের আওতা আরও বাড়ানোর পরিকল্পনা করছে, যাতে অধিক সংখ্যক কৃষক উপকৃত হন। তো বন্ধুরা, এবার দেখে নেব 2025 সালের কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কৃষকদের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা সাধারণত ডিসেম্বর মাসের মধ্যে প্রদান করা হয়। 2024 সালের নভেম্বর মাসের 22 তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছে।
যাদের টাকা এখনও জমা হয়নি তারা অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন তাদের কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে। তাদের জানানো যাচ্ছে যে তাদের অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা ছিল বলে টাকা পাননি। তবে তাদের মধ্যে অনেকেই জানুয়ারি মাসে টাকা পেয়েছেন। এখনও যারা টাকা পাননি তারা দ্বিতীয় কিস্তির টাকার সাথে পেতে পারেন। Krishak Bandhu next instalment date 2025। এই প্রকল্পের আওতায় কৃষকরা বছরে দুটি কিস্তিতে মোট 4000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান। প্রথম কিস্তি খারিফ মরশুমের জন্য এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুমের জন্য অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। সেই হিসাবে ইতিমধ্যেই অনেকেই টাকা পেয়ে গেছেন, আর বাকিরা চলতি মাসেই সকলে টাকা পেতে পারেন। আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা বা কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে তা জানার জন্য আপনি krishakbandhu.net ওয়েবসাইটে গিয়ে আপনার ভোটার আইডি নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন। এছাড়া আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করেও আপনি টাকা জমা হয়েছে কিনা জানতে পারেন। যদি আপনার টাকা এখনও জমা না হয়ে থাকে তবে কিছুদিন অপেক্ষা করুন, নিয়মিতভাবে স্ট্যাটাস চেক করুন এবং প্রয়োজনে কৃষি দপ্তরের হেল্পলাইনে যোগাযোগ করুন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত কৃষক বন্ধু প্রকল্পে যারা যারা আবেদন করেননি নির্ধারিত পদ্ধতি অনুযায়ী তারা আবেদন করতে পারেন এবং বিগত 2024 সালের নভেম্বর মাসে কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছে এবং 2025 সালে কৃষক বন্ধুর যে প্রথম কিস্তি আবার দেওয়া হবে সেটা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তাই এপ্রিল থেকে এখন মে মাস, তো সেপ্টেম্বরের মাসের মধ্যে এই টাকাটি দেওয়া হবে। তবে সঠিক কোন দিন বা কত তারিখে দেওয়া হবে সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।